আজকে আমরা শুরু করব পার্ট 15। পার্ট 15-এ আমরা সংখ্যাগুলো শিখব। সংখ্যাগুলোর ভেতরে প্রথমে হচ্ছে 1। তাহলে আসো আমরা 1 কীভাবে লিখব। 1 লিখতে গেলে দেখো এখান থেকে একটু সোজা মতো আসবা, একটু সোজা মতো এসে এখান থেকে সরাসরি এখানে আসবা। আবার দেখো একটু সামনে থেকে ঘুরে এখানে আসবা। মনে রাখবে এটা সোজা হতে হবে, কম বেশি হলে ভালো লাগবে না। আবার দেখো এদিক দিয়ে এসে এখান থেকে 1, আবার দেখো এদিক দিয়ে এখান থেকে এসে 1, এটা সোজা হতে হবে, মনে রাখবে। হ্যাঁ, আবার দেখো এখান থেকে এসে এখান থেকে 1, আবার দেখো এখান থেকে সোজা মতো এসে 1। ওকে, আবার দেখো এখান থেকে এসে এটা 1। এখন আসো আমরা লিখব 2। 2 কীভাবে লিখবো দেখো, দুইটাও ঠিক এখান থেকে সোজা হয়ে যাবে, সোজা হয়ে যেয়ে অর্ধেক বরাবর যাবে, যে সেটা উপরে ঘুরে আসবে। আবার দেখো এখান থেকে সামনে যেয়ে এটা আসবে, মনে রাখতে হবে এটা সোজা থাকতে হবে। হ্যাঁ, আবার দেখো এখান থেকে সোজা যেয়ে উপরে আসবে, আবার দেখো এখান থেকে সোজা যেয়ে উপরে এসে এই বরাবর আসতে হবে। ওকে, তাহলে আমরা কি শিখলাম? 2। আবার দেখো দুইটা এখান থেকে সামনে থেকে এসে এই আসবা 2। ওকে, আবার দেখো দুইটা এখান থেকে সামনে থেকে এসে এই 2। এখন আসো আমরা লিখব 3। তিনটা লিখতে গেলে কীভাবে লিখতে হয়? 3। ওকে, আবার আসো তিনটা একটু সামনে থেকে ঘুরে আসবা, সামনে থেকে ঘুরে এসে এই উপর পর্যন্ত উঠাবা। আবার দেখো এখান থেকে এসে এই, আবার দেখো এখান থেকে এসে তিনটা, আর একবার দেখো, হ্যাঁ এই পর্যন্ত। ভালো করে প্র্যাকটিস করবে কিন্তু। ওকে, এখন আসো আমরা লিখব 4। বাংলাতে 4 লিখব। 4 লিখতে গেলে এই যে দুইটা দাগ আছে এটার মাঝখান থেকে শুরু করব, এই দেখছো। আবার দেখো এখান থেকে এইটুকু আসবো সমান সমান করে, জাস্ট এখান থেকে সমান করে এদিক দিয়ে যে এ পর্যন্ত আসবো। আবার দেখো এখান থেকে সমান করে এখান থেকে যে এই আসবো। মনে রাখতে হবে দুটো সমান্তরাল হতে হবে যেন কম বেশি না হয়। তাহলে আবার আসো এখান থেকে যে এখান থেকে এসে এই টাচ করব। আবার আসো এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করে এই চারটা এভাবে লিখবো। হ্যাঁ, আবার দেখো চারটা এখান থেকে এসে এখান থেকে এসে এই, মনে রাখতে হবে এই দুটো যেন সমান সমান থাকে। তাহলে আবার দেখো চারটা এই, আবার দেখো চারটা এই। ওকে, আমরা তাহলে 4 লেখা শিখলাম। হ্যাঁ, এখন আসো আমরা 5। দেখো 5টা একটু বাংলা 5 যেটাকে বলি, 5টা খেয়াল করো। 5টা শুরু করবো কিন্তু আমরা এই দাগ থেকে একটু হালকা করে, এই দাগটা থাকবে এখানে একটু ফাঁকা থাকবে। আবার দেখো এখান থেকে এই ফাঁকা রাখবো, রেখে এখান থেকে এই আসবো, যেটা আমার এটার ভিতরে থাকবে, ওপাশে যেন কোনো রকমে না যায়। ওকে, আবার আসো 5টা, 1 2, আবার দেখো এখান থেকে এটা আসলাম 1, উপর থেকে যে টাচ হবে 5। আবার দেখো এখান থেকে এটা আসবো, এই আসবো, উপর থেকে যে এই 5। আবার দেখো এটা যদি বেশি না হয় এটা যা আসবে তার ডাবল এটা আসবে, তারপর এখান থেকে এটা যাবে 5। আবার দেখো এইটা আসবো, এটা যাব, এটা যে এই 5। ওকে, তাহলে আমরা 5 লেখা শিখলাম। হ্যাঁ, এবার আসো আমরা লিখব 6। 6টা দেখো, 6 লিখতে গেলে এখান থেকে সোজা আসবো। আগে 6 লিখতে গেলে এখান থেকে আগে আমরা সোজা আসবো। ওকে, হ্যাঁ বন্ধুরা, এখন আমরা শিখব 6। দেখো বাংলা 6 লিখতে গেলে আমরা 6 এই অর্ধেক পর্যন্ত আসবো। ওকে, এই দুটো ঘরের অর্ধেক পর্যন্ত আসবো। এসে কি করব, এখান থেকে একটু রাউন্ড হয়ে যাবে। আবার দেখো এখান থেকে রাউন্ড হয়ে যাবে। ওকে, আবার দেখো এখান থেকে একটু রাউন্ড হয়ে এই দিক দিয়ে ঘুরে আসতে হবে। আবার দেখো এখান থেকে সোজা এসে যাব, এখান থেকে ঘুরে এসে উঠবে 6। আবার দেখো আমাদের 6টা, আবার দেখো এখান থেকে সোজা হয়ে এসে এই যাব, এখান থেকে সোজা হয়ে এসে 6টা উঠবো। ঠিক আছে বন্ধুরা, আবার দেখো তো 6টা, আবার দেখো 6টা আমাদের এখান থেকে আসবো, এসে সোজা হয়ে এখান থেকে এসে এই বরাবর উঠবো। ওকে, 6। আবার দেখো 6টা, 1 2, এখান থেকে এসে 6টা। হ্যাঁ, এখন আসো আমরা 7 লিখবো, 7। হ্যাঁ, আমরা 7 লিখবো, সোজা আসবো, হালকা একটু বাঁকা আসবো, হালকা বাঁকায় উপর থেকে সোজা আসবো। ওকে, আবার আসো, হালকা একটু বাঁকায় উপর থেকে সোজা আসবো, 7। আবার আসো, হালকা একটু বাঁকায় উপর থেকে সোজা আসবো। আবার দেখো উপর থেকে সোজা আসবো, 7 আমাদের। আবার দেখো একটু উপর থেকে সোজা 7 আসবো। ওকে, আবার দেখো আর একটা উপর থেকে সোজা 7, আবার দেখো উপর থেকে সোজা আমাদের 7। এখন আসো আমরা লিখবো 8। 8 লিখতে গেলে কীভাবে লিখবো, 8টা হচ্ছে এখান থেকে সোজা আসবে এ পর্যন্ত, সোজা এসে এখান থেকে এই উঠাবো। আবার দেখো এখান থেকে সোজা এসে এটা উঠাবো, উঠানোর পরে আবার দেখো এখান থেকে এইটা উঠানোর পরে এখান থেকে সোজা করে দেব। আবার দেখো 8টা এখান থেকে সোজা করে দিব। আবার দেখো এখান থেকে এখান দিয়ে এ সোজা, আবার দেখো 8টা এখান থেকে দিয়ে সোজা। ওকে, আবার দেখো মনে থাকে যেন এখান থেকে দিয়ে 8।
এখন আসো আমরা নয়টা হচ্ছে আমাদের শেষ সংখ্যা। নয়টা লিখতে গেলে ভালো করে খেয়াল করবে, নয়টা এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করে এটা এই দিকে আসবো। আবার দেখো এখান থেকে শুরু করে এই দিকে আসবে, এই দুটো বরাবর যেন সমান থাকে, সমান্তরাল থাকে এর নিচের অংশটুকু। আবার দেখো এখান থেকে সামনে এ পর্যন্ত আসবো। আবার দেখো এখান থেকে এসে এই দিক দিয়ে এসে এখানে চলে যাব, এই দুটো সমান সমান হতে হবে। ওকে, তাহলে আবার দেখো নয়টা এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে এসে এখান থেকে এই উঠবো। আবার দেখো এখান থেকে এসে এই উঠবো। আমাদের নয় শিখলাম। ওকে, এখন আমাদের শিখতে হবে শূন্যটা। দেখো তো শূন্যটা আমরা কীভাবে লিখবো, এখান থেকে শুরু করব, শুরু করে এখান থেকে সোজা করে লিখবো। আবার দেখো এখান থেকে সোজা করে শূন্যটা লিখবো। আবার দেখো এখান থেকে সোজা করে শূন্যটা লিখবো, এখান থেকে সোজা করে আমরা শূন্যটা লিখবো। তাহলে এইভাবে 1 থেকে 0 পর্যন্ত লেখার পরে আমরা প্রতিটা অক্ষরে লিখতে পারবো। ধন্যবাদ তোমাদেরকে সবাইকে, ভালো থাকো, হ্যাঁ, এবং বেশি বেশি প্র্যাকটিস করবে, লেখা ভালো হবে। Okay, bye.